বলেছি যে রাসূলুল্লাহ হাজির নাজের সর্বত্র, আমি বলি নাই, বরং আমি এর বিরুদ্ধে মুনাজারা করেছি, মুবাহাসা করেছি। কারণ কোন একজন সুস্থ মস্তিষ্ক কোরআন সুন্নাহর জ্ঞান যে কিছু শিখেছে, সে কোনোদিন এই হাজির নাজিরের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আছে বিশ্বাসই করতে পারে না। কথা বলেন, কোনোদিন বিশ্বাস করতে পারে না। এই যে এই জন্যই ফুরফুরা সিলসিলা, ফুরফুরা, শর্ষিনা, সোনাকান্দা, ফুলতলি, যেগুলো ফুরফুরা থেকে আসছে, আর এই আকীদা বিশ্বাস করে না। নবী যে হাজের নাজের, এরা বিশ্বাস তারা করে না। এই জন্য দেওবন্দের সাথে ফুরফুরার সাথে কি আছে, মোটামুটি মিল আছে। যারা ভণ্ড মাজার পূজারী, কবর পূজারী, যাদের ভিতরে শিরকি আকীদা আছে, ওরা এই সমস্ত আকীদা পোষণ করে। কথা বলেন ঠিক কিনা?
ইসলামের শত্রুরা, নাস্তিক বেঈমানেরা, আল কোরআনের আলো, ইসলামের আলো।
এই জন্য স্পষ্ট ভাষায় কোরআনে যেটা আছে, সুন্নাতে যেটা আছে, এটা আমরা মানতেই হবে। মা আতাকুমুর রাসূল, আল্লাহ পাক বলেছেন আমি তোমাদের জন্য যা নিয়ে এসেছি তোমরা তা গ্রহণ করতেই হবে। কথা কোন ঠিক কিনা? আর যেটা আমি বলি নাই, আমি তোমাদেরকে দেই নাই, আমি নিষেধ করেছি, কোনোদিন তোমরা তা গ্রহণ করবে না, কখনো পালন করবে না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আমার আপনার নবীজি বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। যে ব্যক্তি ইসলাম ধর্মে এমন নতুন কোন মাসআলা ঢুকায়, এমন নতুন কোন ইবাদত ঢুকায়, যে ইবাদত কোরআনেও নাই, হাদিসেও নাই, এটা কশিন কালেও ইসলামের মধ্যে ইবাদত হিসেবে গ্রহণযোগ্য হবে না। কথা কোন ঠিক কিনা? এই কারণে আমার আপনার নবীজি বলেছেন, ওয়া ওয়াশাররাল উমুরি মুহদাসাতুহা। আমার উম্মতেরা শোনো, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জিনিস হলো, সবচেয়ে নিকৃষ্ট জিনিস হলো ইসলামের মধ্যে নতুন নতুন ইবাদত আবিষ্কার করা। জবান খুলে কন্যা নাউজুবিল্লাহ। আমার আপনার নবীজি বলেছেন, ইন্না খাইরাল কালামে কিতাবুল্লাহ, এই পৃথিবীর পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কথা আল্লাহর কথা। জোরে কোন কার কথা? ওয়া খাইরাল হাদিয়্যি হাদিয়্যু মুহাম্মদ, আর পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হেদায়েত আমার আপনার নবীজির হেদায়েত, ঠিক কি না? ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা, এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো ইসলাম ধর্মে নতুন নতুন আবিষ্কার করা, নতুন নতুন ইবাদত চালু করা।
ওয়াকুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেক নতুন নতুন আবিষ্কৃত ইবাদত হচ্ছে বিদআত। ওয়াকুল্লা বিদআতিন দালালা, প্রত্যেক বিদআত হচ্ছে গুমরাহি। ওয়াকুল্লা দালালাতিন ফিন্নার, প্রত্যেক গুমরাহি কোথায় নিবে? জোরে কোন কোথায় নিবে? এই কারণে আমার আপনার নবী ওয়ালিউদ্দিন তিবরিজি তার মিশকাতুল মাসাবিহের মধ্যে একত্রিশ পৃষ্ঠায় বর্ণনা করেছেন, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন, কেউ যদি কোনো বিদআতিকে সম্মান দেয়, কাকে সম্মান দেয়? কোন বিদআতিকে সম্মান দেয়, ফাকান্নাহু আআনা আলা হাদামিল ইসলাম, সে যেন ইসলাম ধর্মকে ধ্বংস করার জন্য সাহায্য করেছে। জবান করে বলেন নাউজুবিল্লাহ।
বেদাতিকে সম্মান দিলে যেন ইসলাম।